জন্ম নিল সেই ছেলেটি, তারা মায়ের আশিস ধন্য, বড় হয়ে তিনি মানব সেবায় হলেন নিয়োজিত। ভাগ্য গণনা করেন তিনি, জেলে দেন আশার প্রদীপ, আর কেউ নন তিনি, জ্যোতিষী সবার রাজদীপ।
আর কেউ নন তিনি, জ্যোতিষী সবার রাজদীপ।
স্বাগতম। রবিবারের শীতল মিষ্টি দুপুরে আপনাদের সুস্বাগতম জানাই। এবং আপনারা জানেন যে এই সময় যিনি উপস্থিত থাকেন তিনি আমার ছোট ভাই, উত্তরবঙ্গের মানে কি বলা যায় the big popular most astrologer. উত্তরবঙ্গে মানুষ তাকে প্রচণ্ড ভালোবাসে, দক্ষিণবঙ্গ ইদানিং তাকে ভীষণভাবে গ্রহণ করেছে, তিনি রাজদীপ শাস্ত্রী। নমস্কার।
নমস্কার। প্রথমে আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং এই চ্যানেলের সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আমি যেটা মনে করি যে রাজদীপবাবুর কাছে যে প্রশ্নগুলো রাখা যেতে পারে, যে একটা বছর শেষ আর একটা বছর শুরু হবে, নানান রকম পাকে চক্রে ইত্যাদি ইত্যাদি। ঘটনাচক্রে যেটা হয়েছে কি, আপনারা তো জানেন যে মহানায়ক উত্তম কুমার জুলাইয়ের তৃতীয় সপ্তাহে তিনি চলে গেলেন 1980, আজকের ঘটনা নয়, তা তো প্রায় ধরুন আপনার কম করে 54 বছরের উপর হয়ে গেল, 44 বছর হয়ে গেল। তো এখানে একটা অদ্ভুত ধরনের কথা তারপরে চালু হয়েছিল, মানে ওই সময় অ্যাস্ট্রোলজি চলতো কিন্তু television তো তখন ছিল না, যে এটা একটা অদ্ভুতভাবে তার জীবনে রাহুর গ্রাস শুরু হয়েছিল, পরপর সময়টা খারাপ যাচ্ছিল। শোনা যায় যে তিনি সাথীহীন ছিলেন সেই সময়টা, একাকিত্বে। তার শুটিং করতে করতে একবার হার্ট অ্যাটাক হয়, তারপরে তিনি বাড়িতে যান, বিশ্রাম করেন। অনেক রাত্রে তার ফের বুকে ব্যথা হয় প্রায় 10টার পর, এবং ডক্টর সুনীল সেন, তার ইন্টারভিউ আমি নিয়েছিলাম বলেই আমি জানি, যে তাকে কল করা হয় এবং সুনীল সেনকে তিনি হাত ধরে বলেন যে ডাক্তার আমাকে বাঁচাও, কিন্তু তিনি বাঁচেননি। এই বয়সে তিনি চলে যান। খুব প্যাথেটিক ব্যাপার আর কি, মানে কি বলা যায়।
তো ওই সময় কি অবস্থান ছিল সেটা খুঁজে বের করাটা ডিফিকাল্ট, কিন্তু তৎকালীন একটা অ্যাস্ট্রোলজিক্যাল জায়গা বলেছিল যে প্রত্যেকের জীবনের একটা রাহুর গ্রাসের সময় থাকে, ওইটা তার খুব খারাপ সময় ছিল। সেখান থেকেই আমার প্রশ্নটা হচ্ছে যে রাহুর গ্রাসে কি মৃত্যু, রাহুর গ্রাসে কি খারাপ সময়, রাহুর গ্রাসে কি আমার যা কিছু হবে সব উল্টোটাই হবে? এই ধরনের হাজার একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে। এবং রাহুর গ্রাস মানে এটা হচ্ছে কি ওই 24শে জুলাই বা 1980-তে হয়েছিল আর কোনোদিন হবে না, এমনটি ভাবা ভুল। প্রত্যেক দিন হতে পারে, এভরিডে। কারণ প্রায় 900 থেকে 1000 কোটি মানুষ পৃথিবীতে থাকে, প্রত্যেকের আলাদা আলাদা হরস্কোপিক ব্যাপার আছে প্রত্যেকের। তো কখন কাকে রাহু খাক করে ধরবে, তার যে কি অবস্থা হবে। দেখুন, এটা তো বাস্তব যে আমার জন্মেছি যখন আমার মৃত্যু অনিবার্য, কেউ রুখতে পারবে না। কিন্তু তার মধ্যে সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকাটা আমাদের কাম্য। ঠিক সেই জায়গাটা থেকে বন্ধু রাজদীপ শাস্ত্রীর কাছে আমার প্রশ্নটা হচ্ছে যে সেদিনের কথা আজকের কথা সব মিলিয়ে আপনি বলুন।
হ্যাঁ, এই যে অনেকেই প্রশ্ন করে এই যে রাহুর গ্রাস, রাহুর গ্রাসটা হচ্ছে এমন একটা ব্যাপার যে মানুষের জীবনে দেখবেন প্রতিদিনই একটা, যদি আপনারা কেউ পঞ্জিকা দেখতে জানেন, পঞ্জিকা পড়েন, দেখবেন বারবেলা চলে, কালবেলা চলে, বারবেলা কালবেলা রাহুকাল।
হ্যাঁ, বারবেলা চলে।
এই যে রাহুকালের সময়গুলো, রাহুকালের নিয়ে আমি অনেক বলেছি, আজকেও বলছি। রাহুকালের সময় বড় বড় পুজো বন্ধ হয়ে যায়, দুর্গা পূজা পর্যন্ত স্থগিত করা হয়।
হুম
সেটা যারা জানেন, যারা পুজো পাঠের সাথে যুক্ত, যাদের মধ্যে আধ্যাত্মিকতার বোধ রয়েছে, তারা প্রত্যেকেই জানেন যে দুর্গা পূজার যে মা দুর্গার যে পুজোটার মেন সময়টা, সেটাও কিন্তু রদ করা হয়, সে সময় বন্ধ রাখা হয় রাহুর গ্রাস করলে চললে। এই যে রাহুর গ্রাস, রাহুর গ্রাস কিন্তু একটা মানুষের জীবনে অত্যন্ত কিন্তু মানে মানে ভয়ঙ্কর একটা ব্যাপার যদি কোনো মানুষের চলে। রাহুর গ্রাস কিন্তু হঠাৎ করে আসে, যে একটা সময় চলে। এই যে অনেকে বলে যে এত বড় ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, একসাথে হাজার লোক নিহত হয়েছে।
হুম
এই যে সবার অনেকে প্রশ্ন করে সকলের কি একই ছিল, আমার এরকম প্রশ্ন প্রায় আসে আমার কাছে।
সবার তো হরোস্কোপ সেম না।
হ্যাঁ, আমি তখন দেখেছি, গণনা করে দেখেছি, পরীক্ষা করে দেখেছি যে রাহুকালটা যখন চলে তখন মানুষের জীবনে ক্রিটিক্যাল সময় কিন্তু চলে। এবং সেই সময় কিন্তু দেখবেন যে রাহুকাল, আমি বলে দিই আপনার এই সময় থেকে এই সময় কিন্তু যারা প্রত্যেকদিন আমার কাছে জানেন বা কেউ আমার কাছে যারা কুষ্টি করে নেন, আমি কিন্তু অনেক সময় মেনশান করে দিই, সেখানে লিখে দিই যে আপনার প্রতিদিনের মধ্যে মোটামুটি এই সময়টা রাহুকাল মেনে চলবেন।
হুম
এই সময়ে দেখবেন কোনো কাজ হবে না। ব্যাংকে গেছেন, টাকা পয়সা নিয়ে দাঁড়িয়ে আছেন, এমার্জেন্সি দেখা গেল লিঙ্ক ফেল হয়ে গেল, আপনার টাকাটাই গেল না, সেই দিনটা আপনার মাটি হয়ে গেল। সারাদিন কোনো একটা কাজে বেরিয়েছেন, সারাদিন পরে ঘরে এসে দেখবেন কোনো কাজ হচ্ছে না। আবার কোনো দিন যাবেন দেখবেন সব কাজ হয়ে গেছে, মানে নিমিষে যেখানেই যাচ্ছেন পটাপট কাজ হয়ে যাচ্ছে।
হুম হুম
আর এমন একটা সময় আসছে যে কোনো কাজই কিন্তু হচ্ছে না।
এবং এই যে রাহুকালের এফেক্টগুলো যখন মানুষের জীবনে পড়ে, সেটা কিন্তু ভয়ঙ্করভাবে পড়ে। ওটা রাহুর দশা 18 বছরের মহাদশা, এ রাহুর কিন্তু যখনই মহাদশা বা গোচরকালীন অবস্থা রাহুর কিন্তু পড়ে, তবে কিন্তু এবং রাহুর দশা এই সবগুলোই কিন্তু একই রকমভাবে পড়ে, কিন্তু এগুলোর আবার বিভিন্ন ভাগ রয়েছে। যখনই মানুষের জীবনে স্টুডেন্ট লাইফে যদি রাহুর দশা আসে বা রাহুর কাল চলে, তখন স্টুডেন্টরা উচ্ছৃঙ্খল হয়ে পড়ে। যথেষ্ট পরিমাণে দেখা যায় যে নেশা ভাঙে জড়িয়ে পড়ে। কম বাচ্চাদের বয়সের বাচ্চাদের আমরা প্রচুর দেখি যে পার্কে সিনেমা হলে আড্ডা দিচ্ছে, পড়াশোনা বাদ দিয়ে, বাবা মায়ের কথা বাদ দিয়ে, টিচারদের পয়সা না দিয়ে। আমি এমনও দেখেছি যে মা বাবা টাকা দিয়ে দিচ্ছে, বাচ্চা সেই পয়সা নিয়ে বন্ধু বান্ধবদের খাইয়ে দিচ্ছে। এই যে ঘটনাগুলো, চুপ চুপ করে সে নেশা ভাঙ করছে, এই ঘটনাগুলো কিন্তু রাহুর প্রভাবে ঘটে। সে কিন্তু ভালোর দিকে কিছুতেই যেতে পারছে না, তার মন চাইছে যে সে ভালোর দিকে যাবে, সে চাইছে ভালো জায়গায় যাবে, কিন্তু রাহু তাকে করতে দিচ্ছে না। বারবার বারবার করে কিন্তু সেই রকম একটা পরিস্থিতি, একটা গুমোট জায়গায় সে বসে থেকে, একটা একাকিত্বতার মধ্যে থেকে নেশা ভাঙে জড়িয়ে পড়া, এই ধরনের ব্যক্তিদের কিন্তু রাহুর আয়তায় কিন্তু আসে।
হ্যাঁ, এবার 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 না, এবার এক্ষেত্র থেকে জিজ্ঞেস করে তারপরে আবার ওই আপনার পুরনো জায়গায় যাব।
আবার যদি রাহু, আবার একটা প্রশ্ন বলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা কি যুব সমাজের মধ্যেই শুধু হয় নাকি যে কোনো বয়সেই হতে পারে?
যে কোনো বয়সেই হতে পারে, এটা যুব সমাজের ক্ষেত্রে আমি বলবো এফেক্টটা বেশি পড়তে পারে।
কেন তাদের বয়স অল্প, তাদের দিকে নজর।
হ্যাঁ, এফেক্ট বেশি পড়ে। আর এই যে কলিযুগ, আর বর্তমান সময়টাই কিন্তু শুক্র এবং রাহুর যুগ, মানে কাল, রাহু কাল। কারণ এই সময় দেখবেন মানুষ কিন্তু যথেষ্ট পরিমাণে মানুষের হাতে মোবাইল চলে এসছে প্রত্যেকের কাছে, যখন যেটা পারছে অর্ডার করে নিচ্ছে।
হুম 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 হুম
এগুলো তো আগে ছিল না।
না,
আর মানুষ কিন্তু বেশিরভাগ এখন কিন্তু কিন্তু একটা চকমকি দুনিয়ার মধ্যে আছে।
হুম
এই যে রাহুর যে প্রভাবটা, এখান থেকে যে ভালো জায়গাটা তুলে আনা, ভালো যখন কখন তুলতে পারবে, যখন বৃহস্পতি ভালো থাকবে, হরস্কোপের বলবত্তা থাকবে, রাহু বলশালী থাকবে। আবার রাহু যদি ভালো হয়, সেক্ষেত্রে বড় বিজনেসম্যান করে, বড় পেট্রোল পাম্পের মালিক করে, টেকনিক্যাল ফিল্ডে ভালো ভালো জায়গা তৈরি করে, যদি রাহু ভালো অবস্থায় থাকে। কিন্তু সেটা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করে হরস্কোপটা কেমন রয়েছে। হরস্কোপে এই বলবত্তা যদি রাহুকালের না থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা কিন্তু কিছুতেই দেবে না।
হুম হুম। তো আমরা এই রাহুগ্রস্ত বা রাহুকালের জায়গা থেকে আমাকে রাজদীপ ভাই বলছিলেন, শাস্ত্রীজি, যে দেখুন তার কাছে একটা হরস্কোপ এসছে নর্মাল, এবং হরস্কোপটা এসে তিনি বললেন যে এদের ফ্যামিলিটিক নানান জায়গা থেকে নানান রকম কমপ্লিকেশনস আছে, বিগ ফ্যামিলি, মানে খুব উচ্চ বর্ণ উচ্চ বংশীয় ফ্যামিলি, এবং তাদের যেটা হয় কি তাদের হঠাৎ হঠাৎ করে ঝড় নেমে আসে।
হ্যাঁ, আমার কাছে
তো সেরকম একটি তিনি নিয়ে এসছেন হরস্কোপ আপনাদের সামনে প্রমাণস্বরূপ, তার গুড বেটার বেস্ট এবং রাহু হ্যাঁ
অনেকে শুভব্রত বলে একজন লিখেছে, অনেকে হোয়াটসঅ্যাপে প্রতিদিনই লিখতে থাকে, আর অনেকে আবার ইউটিউব চ্যানেলে আমার যে রয়েছে রাজদীপ শাস্ত্রী সৌভাগ্যের দিশারি চ্যানেল, সেখানেও কিন্তু লিখে দেয় যে স্যার আমার বিষয়টা নিয়ে আলোচনা করুন।
হ্যাঁ প্রত্যেক দিনই এখানেই এসছে এটা।
আমি ঠিক করেছি আপনাদের যা যা রিকোয়েস্ট আসবে সেখান থেকে কোনো একজন লাকি একজনের ডেট অফ বার্থ নিয়ে আমরা কিন্তু আলোচনা করব একদিন, সময় বের করে সেই হরোস্কোপটা নিয়ে, তার জন্য নজর রাখতে হবে আপনাদের। যে কোনো আজকে একটা ছক নিয়ে আমি আলোচনা করব, শুভব্রত বলে। শুভব্রত ডেট অফ বার্থটা আমি একটু বলে দিচ্ছি, 11/11/1994, তাই তো?
হুম,
9:23 সকালবেলা, Calcutta. ওকে, শুভব্রত যেটা শুক্রবারে জন্মবার ছিল, শুক্রবার, ধনু লগ্ন, কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র। এই যে ডেট অফ বার্থটা অ্যাডিং করলে কিন্তু 7 নাম্বার, মানে 27 আসছে, মানে নাম্বার অফ 9, মঙ্গলের নম্বর। আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি, আচ্ছা লগ্ন, লগ্নের কুম্ভ লগ্ন, আচ্ছা মূল ত্রিকোণে বকরি, শুক্র বকরি হয়ে বসে আছে, ওকে। আচ্ছা, লগ্নে শনি মঙ্গল, শনিচন্দ্রের বিষ যোগ বসে আছে লগ্নের তৃতীয়ায়, পঞ্চমে কেতু, ষষ্ঠ সপ্তম অষ্টমে মঙ্গল। মানে ছেলে কিন্তু এমনি কিন্তু ট্যালেন্টেড, হ্যাঁ, কোনো টেকনিক্যাল এডুকেশান, ম্যানেজমেন্ট নিয়ে এইসব সাবজেক্ট নিয়ে কিন্তু পড়াশোনা করার যোগ আছে, কিন্তু ছেলে কিন্তু যথেষ্ট রাগী থাকবে, অল্প কথায় কিন্তু রেগে যাবে, বন্ধু বান্ধবের সংখ্যা কিন্তু থাকবে, কিন্তু ওর কিন্তু কু বন্ধু বান্ধব, রাহু শুক্রের যোগ এ কিন্তু খুব একটা, এবং রবি নিচস্থ, দেখা যাবে যে কর্মপ্রাপ্তিতে কিন্তু সমস্যা হবে, চাকরি বাকরির ক্ষেত্রে সমস্যা হবে। বিশেষ করে দেখা যাবে শনি চন্দ্রের বীজ যোগ থাকার জন্য জেদ প্রচুর হবে, মানে এই ছেলে ভীষণ জেদি, এদের যদি শুনতে থাকে আবার পরে জানাবেন যে প্রচণ্ড জেদি হবে, প্রচণ্ড মাথা গরমের প্রবণতা, রাগ, জেদ, তেজ, ক্রোধ যথেষ্ট বেশি থাকবে, একাকিত্ব থাকবে, একটু ডিপ্রেশন থাকবে, মানে দেখা যাবে যে একটু অনেকের থেকে একটু আলাদা হয়ে থাকবে, কারো কথা চট করে শুনতে চাইবে না, এইরকম একটা ঘটনা কিন্তু দেখা যাবে।
জেদি,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এর এখন দশাটা আমি দেখে নিচ্ছি, দশাটা কি চলছে। প্রশ্নটা করেছে কেরিয়ার নিয়ে,
মানে একটা মাল্টি ন্যাশনাল কাজ করে, হ্যাঁ তাই তো বললেন।
হ্যাঁ প্রশ্নটা করেছে কেরিয়ার নিয়ে। এখানে বৃহস্পতি 13 সাল থেকে 29 সাল পর্যন্ত বৃহস্পতির দশা চলছে। বৃহস্পতির দশা কিন্তু আরও বেটারমেন্ট চাচ্ছে, বেটারমেন্টটা করতে পারছে না, উল্টে মাঝখান থেকে কিন্তু চাকরির জায়গায় কিন্তু সংকট দেখা দেবে। আমি কিন্তু এটুকু বলে রাখছি, বৃহস্পতির দশা চলছে, আর্থিক ভাগ্য কিন্তু যথেষ্ট হওয়ার কথা সেই জায়গায় কিন্তু বাধা দেবে, এটা কিন্তু সমস্যা। আর বিয়ের ব্যাপারে বলবো, মাঙ্গলিক দোষ আছে, বিয়ের দিতে গেলেও সমস্যা, বিয়ে কিন্তু ভেঙে যাওয়ার যোগ আছে, এই জায়গাটা কিন্তু দেখতে হবে। বিয়ের জায়গা, বিয়ে করার আগে অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে দিয়ে এই মাঙ্গলিক দোষটা খণ্ডন কিন্তু অবশ্যই করা প্রয়োজন আছে। ওর সাথে কথা বলে হয়তো কথা বলছে, হঠাৎ করে ফোনটা কেটে দিল, পুরো কথাটা মা বাবা শুনছে না, এইরকম ঘটনা কিন্তু এই ছেলের মধ্যে থাকবে। এই ঘটনাটা একটু জেদ, রাগ, তেজ, এই জায়গাটা কন্ট্রোল করতে হবে। বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষটা যদি সঠিকভাবে অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে দিয়ে ঠিক করানো যায়, তবে এর কিন্তু ভালো আর্থিক উন্নতি, কিন্তু পাশাপাশি সে কিন্তু ভালো জায়গায় আরও কিন্তু উন্নতি হবে।
আচ্ছা, এই যে কুম্ভ রাশি বললেন, কুম্ভ রাশি কি সাড়ে সাতি চলছে?
কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, মায়ের কিন্তু সমস্যা থাকবে, শারীরিক সমস্যা হওয়ার যোগ আছে। আর বাড়িতে কিন্তু রোগ বিয়োগের পেছনে অর্থ খরচা হওয়ার প্রচণ্ড যোগ দেখতে পাচ্ছি আমি।
এ কতদিন আছে আরো?
সেটা কুম্ভ রাশি 2027 পর্যন্ত সাড়ে সাতির খপ্পরে আছে, যেটা সাড়ে সাতির খপ্পরে, সেটা কিন্তু 2027 পর্যন্ত আছে।
প্রায় মেরে এনেছে।
এই যোগ কিন্তু কেটে যাবে, কিন্তু এই সময়টা তো ডিফিকাল্ট না, এই সময়টা অনেকে বলেন যে আমি প্রতিকার করব না, আমি সময়টাকে পাস করব, অনেকে বলেন। আমি লোককে একটা কথাই বলি, কষ্ট করে কতদিন থাকা যায়? যে যখন এই যে একটা দিন, আড়াইটা বছর তো কম নয়, অনেকটা লং সময়, সেই সময়টাকে যদি না মানে পার করা তো পরের কথা, কষ্ট করতে করতে তো আড়াইটা বছর থেকে এটা 7 বছর নষ্ট করে দিতে পারে এই সাড়ে সাতি। একটা ভুল ডিসিশন কোথায় নিচে নামিয়ে দেয়, এক একটা দিন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাই আমি সকলকে বলবো যে মানে যদি জন্মকুষ্ঠিতে যদি কোনো অশুভ দোষ থাকে, সেই জায়গাটার কিন্তু অগ্রিম শান্তি প্রতিবিধান করা অত্যন্ত জরুরি একটা ব্যাপার। এখানে কিন্তু শুক্র ভালো থাকলেও রাহু দ্বারা দৃষ্ট হওয়ার জন্য দেখা যাবে মানে বলে সে বন্ধু বান্ধব চক্করে পড়বে, নানা রকমভাবে কিন্তু দেখা যাবে যে স্কিনের কোনো ডিজিজ হওয়ার যোগ আছে। এবং খাওয়া দাওয়ার প্রতি মানে ফাস্ট ফুড প্রচুর পরিমাণে খাবে কিন্তু এই ছেলে কিন্তু বাইরের খাওয়ার প্রতি কিন্তু যথেষ্ট নজর, এই জায়গাটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে।
Thank you. যিনি আমাদের রাজদীপ শাস্ত্রীর কাছে দিয়েছিলেন হরস্কোপ, তিনি পেলেন। আবারও আমরা এখান থেকে জানিয়ে দিই যে তার নিজের জায়গাতে আপনারা রাজদীপ শাস্ত্রীর পেজে গিয়ে আপনারা কিন্তু রিকোয়েস্ট পাঠাতে পারেন। আমরা যখনই সময় পাবো তখন কিন্তু, আর যে ফোন নাম্বার যাচ্ছে না, আমি একটুখানি বলে দিই ফোন নাম্বারটাকে একটু প্রত্যেকে লোকেট করুন, যে 8906783407।
যে কোনো একটা
আবারও বলছি 8906783407, এইটা হচ্ছে কি তার ফোন নাম্বার। আর
একটা কথা বলে রাখি, এই নম্বরটা কিন্তু আবার হোয়াটসঅ্যাপ নম্বরও, অনেকে আবার বলেন যে হ্যাঁ এই নম্বরটা হোয়াটসঅ্যাপ নম্বর, যারা নতুন দেখছেন তাদের জন্য বলে রাখি হোয়াটসঅ্যাপ নম্বর এবং বুকিং নাম্বার, এই নম্বরেই কিন্তু বুকিং করার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ করে হ্যাঁ অনলাইনে ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখাতে পারবেন।
ওই হোয়াটসঅ্যাপেই তো সব আসে টাসে, অনলাইনেও দেখাতে পারবে,
ফিস জমা করে যেসব চেম্বারগুলো সামনে রয়েছে, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আসামের ধুবড়িতেও সামনে চেম্বার রয়েছে, এই যে এই সমস্ত জায়গায় বর্ধমান, দুর্গাপুর, আসানসোল সামনে আসছে, এগুলো জায়গায় যারা বুকিং করবেন তারা কিন্তু ওখানে কিন্তু মানে বুকিং রিকোয়েস্ট করে তারা কিন্তু জানবেন এবং সময়টা চেয়ে নেবেন যে কোন সময় আপনাকে দেওয়া হচ্ছে, সেই সময় কিন্তু বুঝে আসবেন এবং সময় নিয়ে আসবেন, অবশ্যই কিন্তু সমাধান হবে।
আমি বলে দিচ্ছি সেটা। আচ্ছা, আমি একটু জানিয়ে দিই যে রাজদীপ বাবুকে কবে কোথায় পাচ্ছেন। এই তো যখন আমাদের এই শুটিং টুটিং চলছে, তার মধ্যে তিনি দক্ষিণ কলকাতা ঘুরে গেছেন 16 তারিখ, আর দুদিন বাদেই তিনি জলপাইগুড়িতে যাচ্ছেন। অবশ্য কালকেই যাচ্ছেন, কিন্তু 16 তারিখ অবধি আছেন জলপাইগুড়িতে। আবার জলপাইগুড়ি হচ্ছে গিয়ে তার নিজস্ব ভূমি। জলপাইগুড়িতে অত্যন্ত অ্যারিস্টোক্রেট অ্যান্ড সফিস্টিকেটেড জায়গায় তিনি থাকেন। ভারী চমৎকার জায়গা, অনেক দূরে চমৎকার মানে কি পর্বতমণ্ডলী, আমাদের হিমালয় পর্বত দেখা যায়। এবং ওই যে আপনাদের ওখানে কোর্টটা রয়েছে, হাইকোর্ট, হাইকোর্টের যে বিরাট একটা দরজা আমি এবারে ঘুরে দেখে এসেছি, সেটার সামনেই হচ্ছে গিয়ে আমাদের রাজদীপবাবুর বাড়ি।
হ্যাঁ হাইকোর্ট, হ্যাঁ হ্যাঁ
17 তারিখ শিলিগুড়িতে যাচ্ছেন, 18 তারিখ ফালাকাটা, 19 তারিখ কোচবিহার, 24 তারিখ তিনি যাচ্ছেন আসামের ধুবড়িতে এবং 1 তারিখ তিনি যাবেন গৌহাটি, 3 তারিখ তিনি যাবেন দিল্লিতে। দিল্লিতে তিনি নিয়মিত বসেন চিত্তরঞ্জন পার্কে।
সিআর পার্ক,
সুতরাং এই জায়গাগুলো কিন্তু তিনি নিয়মিতভাবে মেনটেন করছেন। আমার ভালো লাগে, বয়সে তিনি তরুণ হলে কি হবে, ইতিমধ্যে খ্যাতি অর্জন করেছে, মানে নর্থ বেঙ্গলে তো মানে সাংঘাতিক পপুলার, the only person, উত্তরবঙ্গের একমাত্র মানুষ যিনি দাপটে উত্তরবঙ্গ এ প্রান্ত থেকে ও প্রান্তে যাচ্ছেন। আচ্ছা, আমরা চলে আসি রাহুর গ্রাসের জায়গা থেকে, খুব ভালো সাবজেক্টে ঢোকা গেল।
হ্যাঁ,
তো রাহুর গ্রাস, আমরা তো জানি যে চন্দ্র সূর্য গ্রহণ হয়, রাহু গিলে খায়, আবার যখন বেরিয়ে আসে, তো ওই যে ফেসটা, ওটাকে অনেকে বলে রাহুর গ্রাস।
গ্রহণ হয় রাহুর গ্রাস, এই যে
তো আমাদের জীবনে তো আমরাও তো একটা মানে দুর্যোগের মধ্যে দিয়ে আবার পাস করে বেরিয়ে আসি।
বেরিয়ে আসি। হ্যাঁ, যখন দুর্যোগের ঘনঘটা মানুষের জীবনে আসে তখন কিন্তু শুধু যে রাহুকালের জন্য হয় সেটা নয়, কিন্তু রাহুর কিন্তু একটা ভূমিকা কিন্তু রয়েছে।
হুম
রাহুর কিন্তু মানে গলার ওপরটা, মাথার ওপরটা রয়েছে, কিন্তু তারপরে কিন্তু শরীরটা নেই। এই জন্য কী হয়, রাহুর গ্রাসটা যখন ধরে সেখানে কিন্তু নানা রকম সমস্যা দেখা যায়। যেমন যদি দাম্পত্য জীবনে রাহুর সমস্যা আসে তখন কি হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি এবং পরক্রিয়া শক্ত এই ঘটনাগুলো কিন্তু দেখা যায়।
হুম
আমরা প্রতিদিনই আমি পাই যে আমার হাজব্যান্ড অন্য রিলেশানে চলে গেছে। এই ঘটনাগুলো যখন আসে তখনই আমি অনেক ক্ষেত্রে আমি লক্ষ্য করে দেখেছি, হ্যাঁ, এবং আমি সেটা নিয়ে রিসার্চ করে দেখেছি যে সেখানে কিন্তু রাহুর একটা বিশাল ভূমিকা রয়েছে। রাহু কিন্তু যদি অশুভ অবস্থায় থাকে বিবাহিত জীবনটাকে কিন্তু ধ্বংস করে দেয়, নানা রকমভাবে কিন্তু সমস্যার সৃষ্টি করে। হয়তো পছন্দ করে বিয়ে করেছে, কিছু বছর পরে দেখা যাচ্ছে তার একটা বলছে আমার স্বামী যে এরকম ছিল আমি ভাবতে পারিনি, রূপটা চেঞ্জ হয়ে গেছে।
হুম
আগে যেরকম ভেবে আমি বিয়েটা করেছি এখন দেখছি পুরো উল্টো হয়ে গেছে। স্ত্রীর ক্ষেত্রেও তারাই তাই একই কথা বলছে যে আমি দেখেছি এইভাবে আমাদের সম্পর্ক 7 বছরের সম্পর্ক, 10 বছরের সম্পর্ক, হঠাৎ করে দেখি যে এরকম এরকম ব্যাপার কী করে হচ্ছে।
হুম
ঘটনাটা হচ্ছে রাহুর গ্রাস। রাহু একটা অন্য জায়গায় মোহের জগতে ফেলে দেয়, ডাইভার্ট করে মোহের জগতে ফেলে দেয় এবং সেখান থেকে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে হানি করে।
ডাইভার্ট করে দেয়। এটা কি মানে এটা কি অবভিয়াসলি প্রত্যেকের জীবনে ক্ষুদ্র থেকে বিরাটভাবে আসে?
হ্যাঁ, আসতে পারে, কিন্তু কোনো জায়গায় যদি রাহু ভালো থাকে, আমি বারবারই একটা কথা বলছি, এই জন্য individual horoscope should be just, প্রত্যেকটা হরোস্কোপকে দেখতে হয়। এবং আরেকটা কথা হচ্ছে, রাহু যদি হরোস্কোপে দুর্বল অবস্থায় থাকে, রাহুর দশা পড়ে, গোচরে যদি রাহু ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে কিন্তু ঘটনাগুলো প্রখর আকার কিন্তু ধারণ করে। এবং এই জন্যই কিন্তু আমরা রাহুর জন্য অনেক সময় কিন্তু আমরা ছিন্নমস্তা প্রয়োগ করার চেষ্টা করি, যেটা তারাপীঠে বসিয়ে করি। এবং এই যে প্রতিকার প্রতিবিধানগুলো যদি সঠিকভাবে করা যায়, 64 উপাচার দিয়ে তারাপীঠের সামনে বকুল অমাবস্যা আছে বা তারাপীঠের কাজ রয়েছে, এই যে নানা রকম কিছু কাজ রয়েছে, এতে কিন্তু মানুষের সমস্যাগুলো কিন্তু সমাধান করা যায়। রাহুর অশুভ প্রভাব জীবন থেকে কিন্তু নিষ্কৃতি পাওয়া যায় যদি ঠিকঠাক প্রতিকার প্রতিবিধান করা যায়।
এই হলো ব্যাপার।
তো এই আপনি কি এই বকুল অমাবস্যাতেও তারাপীঠে যাচ্ছেন?
হ্যাঁ, তারাপীঠে আমার কাজ চলতেই থাকে। আমি এখানে নাম বলছি না, অন মিডিয়াতে অনেক বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে রাজনৈতিক জগতের প্রচুর ব্যক্তিত্ব আমার কাছে আসেন, তাদের কিন্তু পুজো পাঠ আমি কিন্তু সঠিকভাবে করানোর চেষ্টা করি এবং তারাই নিজেরাই মুখে বলেন। হ্যাঁ, এই television মিডিয়াতে যাদের দেখছেন অনেক অনেক বিখ্যাত ব্যক্তিত্ব, তারা কিন্তু অনেকেই আমার ওখানে আসেন, এসে নিয়ে পুজো টুজো করে এবং হোমযজ্ঞের মাধ্যমে তারাও কিন্তু কাজ পায়। তারা কিন্তু প্রতিনিয়ত লিখতে থাকে, জানাতে থাকে, আমার কাছে সমস্ত তথ্য থাকে। এবং যাদের বাস্তু ডিস্টার্ব রয়েছে, এই যে এই সময়গুলোতে কি হয়, এই ভালো ভালো তিথি নক্ষত্র যোগে যখন কাজ করানো হয় তার কিন্তু ফল অভ্যর্থ হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে জেনে বুঝে কাজ করতে হবে। কোন জায়গাটা আমার কাল, অনেকে বলছে, আমি দেখছি একটা সমস্যা, অনেকে বলছে যে কাল সর্পদোষ আছে, এটা ঠিক করে দিন। আপনার অভিজ্ঞ জ্যোতিষী বলে দেবে যে আপনার কোন জায়গায় সমস্যা আছে, কীভাবে ওটা রেকটিফাইড করলে জীবনে আপনি বড় থেকে বড় জায়গায় পৌঁছে যাবেন, এগিয়ে চলবেন। এই জায়গাটা কিন্তু বোঝার বিষয় রয়েছে।
আচ্ছা, একটা ব্যাপার, যেমন আমাদের ওষুধ খাবার ক্ষেত্রে আমরা দেখেছি, চিকিৎসার ক্ষেত্রে, সেটা হয়তো হোমিওপ্যাথিক ক্ষেত্রে হয় না, কিন্তু অন্য জায়গায় হতে পারে যে আমার সুগার নেই, আমি সুগারের একটা ট্যাবলেট খেলে আমি প্রাণটাও বেরিয়ে যেতে পারে, হঠাৎ করে সুগার ফল টল করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু
তো এই যে ব্যাপার, কিংবা প্রেশারের, আমার প্রেশার নেই, আমি হঠাৎ প্রেশারের ওষুধ খেলে আমার মৃত্যু আসতে পারে, আসতেই পারে, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে।
আসতে পারে, আসতে পারে, হ্যাঁ হ্যাঁ হতে পারে।
তো সেরকমই ভুল প্রতিকার যদি নেওয়া যায়, তার কি জীবনে রিস্ক আছে?
প্রচুর রিস্ক আছে। আমি প্রচুর লোক দেখেছি যে ভুল প্রতিকার করে দেখেছে, শুনে নিয়েছে এখানে অনলাইনে যে এই রাহু খারাপ আছে, একটা কোনো জায়গাতে একটা জিনিস অর্ডার করে বাড়িতে নিয়ে এসছে, হাত ভর্তি পড়ে আছে।
হুম,
হ্যাঁ, তো বলছে আমার পড়ে থেকে বলছে যে পাগলের মতো হয়ে গেছে। আমি এরকম লোক দেখেছি, কোচবিহারের দিনহাটা বলে একটা জায়গা আছে, হ্যাঁ, সেখান থেকে আমি নামটা আমি বলছি না, হ্যাঁ, তো সেখানে একজন ভদ্র মহিলা এলেন আমার কাছে তার হাজব্যান্ডকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ জানি, গেছি আমি।
তারা মানে শুনছে সব জায়গায় শুনে শুনে নিজেরা নিজেরাই ডাক্তার হয়ে গেছে, জ্যোতিষ হয়ে গেছে, ওই যা শুনছে ওই রকম জিনিস দিচ্ছে। এখানে তো বুঝতে হবে যে ডিগ্রিটা কীরকম আছে, হরস্কোপের দশা কীরকম আছে, স্টোনের বা জেম স্টোন ইউজ করছে, যাই ইউজ করছে তার পাওয়ারটা কতখানি দিতে হবে, এটা তো অভিজ্ঞ জ্যোতিষীরা বলবে। কোন অনেক সময় জেম স্টোন ছাড়া কিন্তু রত্ন ছাড়াও প্রতিকার হয়, তার কিন্তু ব্যবস্থা রয়েছে। কিন্তু মানুষ কিন্তু কী করছে, শুনে নিচ্ছে ঠিক আছে সায়েন্স নিয়ে পড়বে বা আমার রাহুর দশা চলছে রাহুর জন্য একটা কাজ করে নিচ্ছে। এই জিনিসগুলো করা নিজেদের থেকে করা কখনোই ঠিক নয়। একটা অভিজ্ঞ জ্যোতিষীকে দেখানো উচিত এবং যে আপনার ফোন তুলবে, যে আপনার সাথে 24 ঘন্টা আপনি তাকে ফোন করলে পাবেন, সেই হচ্ছে আপনার জীবনে প্রকৃত জ্যোতিষ। যে আপনার ফোন তুললো না, আপনি যখন বিপদে পড়ে আছেন আপনার কথা শুনলো না, সে কখনোই আপনার জীবনে জ্যোতিষ হতে পারে না। জ্যোতিষের অ্যাসিস্ট্যান্ট ফোন ধরলো, আপনার কথাটা অল্প শুনে নিয়ে ফোনটা কেটে দিল, আপনার পুরো কথাও শুনলো না, তো কীভাবে আপনি উপকার পাবেন? যে আমি আমার ফোন আমি 24 ঘন্টা খোলা রাখি এবং আমি এখানে বসে অন ক্যামেরায় আপনাদের বলতে চাই যে আমার আমার সাথে যাদের আজ পর্যন্ত যোগাযোগ হয়েছে তারা প্রত্যেকেই আমার সাথে যোগাযোগ রাখেন। আমি নিজে তাদের ফোন করি। আপনারা বলেন যে আপনি কেন ফোন করে নিজে কষ্ট করছেন, আমি বলি না, এটা আপনি যেমন এসছেন আমার কাছে, আমারও দায়িত্ব আপনার রেজাল্ট আপনাকে বুঝিয়ে দেওয়া। আপনি আমাকে পয়সা খরচা করে আমার কাছে আসছেন, দেখাচ্ছেন, আপনার পয়সার যদি মূল্য আমি না দিতে পারি তবে আমি কিসের জ্যোতিষ?
না মানে ধরুন আপনি একটা প্রতিকার দিলেন,
প্রতিকার দেওয়ার পরে আমি রিপোর্টিং করি, না করে না, অনেক করে না, ফোনই ধরে না।
রিপোর্টিং তো কেউ করে না,
এরকম ভুড়ি ভুড়ি উদাহরণ আছে, ফোন ধরে না, তার মানে এই পয়সা নেওয়া হলে ফোন তার কথাই নেই। কিন্তু আমি প্রত্যেকের কাছে কিন্তু আমার প্রোগ্রাম পাঠাই, প্রত্যেকের সাথে যোগাযোগ রাখি, প্রত্যেকের সমস্যা শুনি, নিজে ফোন করি। অনেক সময় আমি নিজেও ফোন করি। হ্যাঁ, দেখবেন আমাদের, আমি নাম বলবো না, আমাদের রাজ্যের অনেক যারা উঁচু পদে যারা রয়েছে, আমি শুনেছি তারা নাকি IPS, হ্যাঁ, তাদেরকেও রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি কিন্তু ফোন করে করে জিজ্ঞেস করেন কি চলছে ঘটনা, রাত্রি 2টো 2:30 3টের সময় ফোন করে।
IAS IPS ইত্যাদি। হ্যাঁ হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো
আমি কিন্তু ওখান থেকে, হ্যাঁ, আমি কিন্তু ওখান থেকে এই জিনিসটা দেখুন, সব কিছু শেখার ব্যাপার আছে। কেউ কিন্তু আমি মনে করি যে একটা ছোট বাচ্চার থেকে শুরু করে একটা বড় মানুষের কাছে, সবার কাছে শেখার ব্যাপার আছে। আমি কিন্তু এই জিনিসটা শিখেছি যে একটা মানুষের কাছে খোঁজ নিতে হবে কি চলছে, রাত দিন বলে কোনো কথা নেই, বিপদ যখন তখন আসতে পারে, রাত্রি 2টোর সময় মানুষের শরীর খারাপ হতে পারে।
নিশ্চয়ই তাই তো হয়, আর এই সময়টা তো তাই হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে ইত্যাদি।
তো ঘটনা হচ্ছে যে ফোনটা ধরতে হবে, কি হয়েছে না হয়েছে। আমি যদি আমাকে না বলতে পারে, হয়তো আমি পুজোতে আছি বা স্নান করতে গেছি, সেই সময় হয়তো আমি ধরলাম না, আমি কিন্তু নিজে কলটা ব্যাক করে শুনি যে কি ঘটনাটা আপনি বলতে চাইছেন, কি সমস্যা, আমি কিন্তু শোনার চেষ্টা করি। এটাই হচ্ছে ব্যাপার। তাই জন্য কিন্তু মানুষ আমাকে ভালোবাসেন। তাই মানুষের আশীর্বাদের জায়গায় থেকে দাঁড়িয়ে আমি এটুকু বলতে পারি যে সঠিক জ্যোতিষ নির্বাচন করবেন এবং যেখানে যাবেন যে সে আপনাকে কতটা বলতে পারছে সেটা আগে দেখবেন। চুপ করে বসে থাকবেন, জ্যোতিষকে ছক দিয়ে চুপ করে বসে থাকবেন, সে আপনাকে কি বলছে, কতটা আপনার সমস্যা আপনাকে মুক্তি দিতে পারছে, সেটা কিন্তু বোঝার বিষয় কিন্তু রয়েছে, অবশ্যই রয়েছে।
কাজেই একটা কথাই একেবারে শেষ প্রান্তে বলি, মাঝে মধ্যে আমি আমার বন্ধুর সঙ্গে বসছি এবং এটা তো বাস্তব যে ফোন নাম্বারটা গেছে, আবার আপনারা লিখে দেখে নিন, চেক করে নিন, 8967 8906783407, এটাই নাম্বার। রাজদীপ শাস্ত্রী। রাজদীপ বাবুর সঙ্গে কখনো সখনো বসার আমার মানে যে অভিজ্ঞতা হয়েছে বলা যেতে পারে, ছোট ছেলে হলে কি হবে, অভিজ্ঞতা হয়েছে সেটা অসাধারণ, এবং আমি খুব আহ্লাদ বোধ করি ওনার সঙ্গে অনুষ্ঠান করার ব্যাপারে। তো সুতরাং সেই জায়গাটা থেকে কিন্তু আমি অবশ্যই আশা করব যে তার হাত ধরে আমাদের এগিয়ে যেতে হবে। তার কারণ তিনি বেশ কিছু অসাধারণ বড় বড় মানুষের, সেলিব্রিটি পার্সনের তিনি কিন্তু হরস্কোপ বিচার করে অবাক করে দিয়েছেন। এবং হ্যাঁ, ঠিক এখানে বয়সটা কোনো ফ্যাক্টর নেই যে আমি একটা 70 বছরের লোক হলে মানে আমি বিরাট আমার কর্মক্ষেত্রে অভিজ্ঞ হয়ে গেলাম, তার কোনো মানে নেই। অভিজ্ঞতা তৈরি হয় তার সৃষ্টিশীল জায়গা থেকে। সেই সৃষ্টিশীল জায়গাতে কিন্তু Rajdeep Shastri is a big name. এটুকু অ্যাসুরেন্স আপনাদেরকে দিয়ে আজকের মতো শেষ করতে হচ্ছে। সামনের রোববার আমরা ফিরে আসবো। নমস্কার।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number 8906783407। Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।